আমাদের এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে, এখন এই যে বানানো হচ্ছে গুড্ডু পিঙ্কির জন্য। আর এই যে স্যার স্নান করে রেডি, আমি যাব স্নান করতে। আর এখন এই যে গুড্ডু বসে আছে চা খাবে দেখে। আর আমি দেখো মুখে কি প্যাক ট্যাক লাগিয়েছি একটু, জাস্ট সকালবেলাটা। পিঙ্কিও খাবে, পিঙ্কি আয়। পিঙ্কি আর গুড্ডু এখন খাবে। Good morning everyone, welcome back to my new blog. আজ হচ্ছে আমাদের 3 দিন হলো ঘুরতে এসেছি দার্জিলিংয়ে, হচ্ছে সেকেন্ড ডে। এই যে সাজুগুজু করেছি আমরা, রেডি হচ্ছে, এখন যাব সাইট সিনে। এই যে পিঙ্কি সাজুগুজু করছে, আমারও সাজুগুজু করা কমপ্লিট। এখন ফার্স্টে যাব আমরা আগে ব্রেকফাস্ট করতে, তারপরে গাড়ি এসে গেছে অটোমেটিক্যাল, গাড়ি করে কোথায় কি ঘুরতে যাব পরেই দেখতে পারবে। গুড্ডু এই ঘরে রেডি হচ্ছে, কিন্তু 9টা বাজে এখন ঘড়ির কাঁটায়। এই যে গুড্ডু রেডি হয়ে গেছে। মোটামুটি আমাদের এখন বিছনা টিছনা সব এলোমেলোই আছে, ওরা তো রুম পরিষ্কার ক্লিন করে দেবে। এখন আমরা আগে ঝটপট ব্রেকফাস্ট করে আসি। অরূপ নিচে একটু নামলো, বললো চলো ব্রেকফাস্টটা করে আসি। এখন যাচ্ছি আগে খেতে, ব্রেকফাস্ট করব। কি কি আছে? এমা এগুলো তো খালি, এখানে দুটো ডিম পড়ে আছে, সব মনে হয় খাওয়া হয়ে গেছে। নুডলস, চাউমিন যেটাকে বলে, এটা পটেটো, পোহা। পরোটা কোথায়? আলু পরোটা আসছে? হ্যাঁ আলু পরোটা দিন। চলে এসছে ব্রেকফাস্ট, চাউমিন, এই যে এগুলি নিয়েছি, আলু পরোটা নিয়েছি আর পটেটো নিয়েছি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে যাচ্ছি এই যে আমরা সাইট সিন করতে। জিরি জিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়েই তো চুলগুলো নষ্ট হয়ে যায় রে। ওয়েট করছি আমরা, এক্ষুনি গাড়ি আসবে। 0811,
না, এটা তো মাহিন্দ্রার গাড়ি।
0811 হচ্ছে আমাদের গাড়ি।
1860।
সবে বললে আসবে তো। তাই গাড়িতে আমরা কোথায় যাব এখন? ফার্স্ট লামাহাটা ফরেস্ট যাচ্ছি সাইট সিন করতে।
লামাহাটা ফরেস্ট।
তারপর আরো 2-3টে স্পট আছে বলেছে করাবে। মোটামুটি সারাদিনের প্রোগ্রাম। এখন বাজে 10টা।
आराम से आ जाएगा।
চলো রওনা দিলাম।
कल मैंने
আমরা তো যাচ্ছি সাইট সিনের উদ্দেশ্যে। আর আকাশ আর বৃষ্টি দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, বাইরে থেকে হয়তো তোমরা বুঝতে পারবে না, তাই না রে? পুরো মেঘলা।
হ্যাঁ, হ্যাঁ, পুরো মেঘে ঢেকে গেছে।
মানে মেঘে পুরো ঢেকে গেছে। এই হচ্ছে পাহাড়ের সত্যি সৌন্দর্য। কখন কি এখন যাব, যে যদি ভালো হবে আশা করি, সবসময় বৃষ্টিটা থাকবে না,
जाएगा।
না থাকে না, পাহাড়ের বৃষ্টি তো।
থাকে না থাকে না, তাহলে সুন্দর করে একটু ফটো সব করা যাবে, ভিডিও তোমাদের সাথেও শেয়ার করা যাবে, দেখানো যাবে। কিন্তু এই ওয়েদার থাকলে কি দেখাবো কিছুই তো বুঝতে পারছি না।
বন্দে ভারত তো রাইট টাইমে চলে যায়, 3-তে 3 চলে যায়। পিঙ্কি
হ্যাঁ আমি
আজকে আমাদের কি দূর অবস্থা হয়েছে, বৃষ্টি পড়ছে, লামাহাটা ফরেস্টে এসছি, কত আনন্দ করব। ভালোই বৃষ্টি জোরে নেমেছে গো।
ইকো
এত ইকো পার্ক প্লাস ফরেস্ট দুটোই আছে। ওই যে ইকো পার্কে খুব
খুব সুন্দর ছিল বল দেখতে।
হ্যাঁ, ঠিক করে রোদ বেরোয় কাছের ফাঁকা দিয়ে, ভালো লাগে দেখতে।
সুন্দর, কিন্তু বৃষ্টিটা আরো বেড়ে গেল না রে।
বৃষ্টি বেলা অন্ধকার হয়ে গেছে।
আমরা একটু এই দোকানটায় অপেক্ষা করছি, বৃষ্টিটা কমলে তারপরে একটু ঘোরা বেড়ানো করব। একটু না কমলে যাওয়া যাবে না, কেননা বেড়ে গেছিল, এখন কিন্তু কমেছে।
না দেখে নাও, তোমাকে উপরে উঠতে হবে কিন্তু, সেটা দেখে নাও।
একটু দাঁড়াও।
টিকিট 30 টাকা কাটছি, এন্ট্রি ফি 30 টাকা।
দাঁড়িয়ে আছি এখনো এই দোকানটায় এসে। গুড্ডু আবার চিকেন ম্যাগি খাবে, কিন্তু কি হলে কি হবে, বৃষ্টিটা এখনো কমেনি, আরো বেড়ে চললো, তাই আমরা সাইট সিনে যেতে পারছি না। আমি আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কটা রিল বানালাম, তার মানে এই নয় আমরা এখানে রয়েছি, দোকানটায় আমরা বৃষ্টির জন্য ওয়েট করছি, তাই একটু দাঁড়িয়ে রিল বানালাম। কি যে যাওয়া হবে না, একটু যদি বৃষ্টিটা বন্ধ হতো আমরা কয়েকটা ফটো টটো তুলে একটু দেখা টাকা হয়ে যেত, ভালো হতো। যাকে বর্ষাকাল, বৃষ্টির ওয়েট করতে হবে। চলো আমি দেখাই তোমাদের কত মানুষ ছাতায় যাচ্ছে, ওপরে উঠছে।
কোনো চিন্তা নেই, ম্যাগি ট্যাগি খেয়েছো, আকাশ একটু
গুড্ডু আমার ম্যাগি খাবে। এই দেখো লামাহাটা পার্ক আর ফরেস্ট, ফরেস্ট এই যে গাছগুলো রয়েছে।
গাড়ি ভাড়া করা।
চলো ফাইনালি আমরা ছাতা নিয়েই যাচ্ছি আজকে।
এই কালকে ভালো ছিল ওয়েদারটা,
সেই টিপ টিপ বরসা পানি, পানি মে আগ লাগি লেগে গেছে।
ধরে লেগেছে।
দেখো গাড়ি আসতে পারও হতে পারছি না, কি ভয়াবহ অবস্থা হয়েছে আজকে। একটু যদি ভালো হতো ওয়েদারটা তাহলে আমরা সুন্দর করো।
তুই সাইড দে।
খুব সুন্দর ছবি আসছে।
বৃষ্টিতে যাচ্ছি আমরা, বৃষ্টি পড়ে টাপুর টুপুর না দে এলো বান। চলো গুড্ডু পিঙ্কির বিয়ে হবে, ছেলে কোথায় বল?
আনন্দ হচ্ছে কিন্তু বৃষ্টি হলো এতটুকু কোনো কষ্ট নেই, এইটুক বৃষ্টি আর পাহাড়ের বৃষ্টি গায়ে লাগে না। দেখো চলো এখন যাবো কোথায় সেটা দেখো তোমরা।
বলো কিছু।
বৃষ্টি লেগেই আছে তবে কম, আর আমাদের এইভাবেই ঘুরতে হবে। যদি মনে করি বৃষ্টি থামবে ঘুরবো, বৃষ্টি বন্ধ হচ্ছে আবার হচ্ছে। এখানে সিস্টেম হচ্ছে এটাই, কাজে ওই বৃষ্টি বন্ধ হওয়া অব্দি চলবে না। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
हम लोग भी वही देख रहे हैं, हम लोग भी इसी रास्ते तो हम लोग ही थे।
চলো যাচ্ছি। দেখো আকাশ পরিষ্কার কিন্তু বৃষ্টি হচ্ছে না। পাহাড়ের বৃষ্টি তো হালকা হালকা বৃষ্টি, কিন্তু এখন প্রচুর ওই ঘুরতে যেয়ে ভিজে গেছে। গুড্ডু পিঙ্কি সব জুতো প্যান্ট সব অবস্থা খারাপ হয়ে গেছে। আর আমার তো তাও স্কার্টটা ভিজেছে পিছন দিকটা ঠিক আছে, আর একজন তো গুটিয়ে গাটিয়ে নিয়েছে, সবাই ভিজে গেছি মোটামুটি। দেখো কি সুন্দর না, একটু বৃষ্টি না হলে আরো দারুণ হতো, কিন্তু খুব ভালো দেখলাম ছাতা নিয়ে। ফুলগুলো দেখো যা, ও গাড়িও এখানে মানছে না, আমাদের ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে। একটু আসতে যা বাবা। ও কি অসাধারণ ফুল ফুটে রয়েছে পাহাড়ের গায়ে, দেখেছো? দেখো বড় বড় ফুল। দেখো চলে এসেছি ফাইনালি, এবার টি গার্ডেনে যাব। পিঙ্কি কই?
এই যে
পিঙ্কি সব ভিজে টিজে মন টন খারাপ হয়ে গেছে। আরে ঠিক হয়ে গেছে, প্যান্ট ভিজে গেছে।
আমার প্যান্ট ভিজে গেছে, প্যান্টে কাদা লেগে গেছে।
আর ওই যে লাইট কালারের প্যান্ট তো কাদা ছিটকেছে, কিছু করার নেই, কিন্তু সুন্দর তাই না, দেখার মতো
হ্যাঁ, এই ওয়েদারটা যদি তখন থাকতো তাহলে পুরো বেস্ট হতো, তাই না বলো?
দারুণ ওয়েদার এখন। হ্যাঁ দাঁড়া টি গার্ডেন তোমাদের দেখাই।